দেখুন, পশ্চিমবাংলায় বেআইনি বিল্ডিং ডেভেলপমেন্ট তো খুব হচ্ছে, তাতে কাউন্সিলর, এমএলএ, এমপি সবাই টাকা খাচ্ছে, লোকাল লিডাররা খাচ্ছে। এখানে নির্মীয়মান ব্রিজ ভেঙে পড়ে, ফ্লাইওভার ভেঙে পড়ে, এখন বিল্ডিং ভেঙে পড়ছে। বিল্ডিং যদি রং করে হাতে দিয়ে দিত, তারপর মানুষ ওতে থাকতো, তারপর যদি ভাঙতো তাহলে কী অবস্থা হতো। এই যে দুর্নীতি হচ্ছে, যেখানে অর্ধেক টাকা দিয়ে দিতে হচ্ছে লোকাল লিডারদেরকে, কাউন্সিলরদেরকে, ফলে কোনো মতে ইট বালি দিয়ে দাঁড় করে দিচ্ছে বাড়ি। যে কিনছে তার পুরো জীবনটাও কাটাতে পারবে না, মাঝখানে ভেঙে পড়বে। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর ব্যাপক দুর্নীতি তার কারণ। সেজন্য সরকারকে সতর্ক হতে হবে, এগুলো ইনকোয়ারি হওয়ার দরকার আছে। এবং নতুন নতুন যত ফ্ল্যাট বিল্ডিং তৈরি হচ্ছে, বেশিরভাগের অবস্থা এরকমই আছে। আমার মনে হয় ক্রেতা যারা, তাদের সাবধান হওয়া উচিত, টেস্ট করে নেওয়া উচিত। আমাদের খুশি করার দরকার নেই, ওনাদের সমস্যা আছে। মালদা মুর্শিদাবাদে মুসলিম ভোট ভাগ হয়ে যাওয়ার ভয় আছে ওনাদের। আর মুসলিম ভোট যদি ভাগ হয়ে যায় তাহলে টিএমসি হারবে। তো সেই জন্য যারা ওদের মুসলিম ভোট ভাগ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে তারা কামান দাগছে। বিজেপি তো এখনও মুসলিম ভোট ভাগ করে না, কারণ মুসলিমরা এখনও বাংলায় আমাদের ভোট দেননি। এবার হয়তো মোদির যে উন্নয়নের রাজনীতি, তাতে অনেকে প্রভাবিত হয়ে ভোট দেবেন, সেজন্য ওদের টেনশনটা বেশি। আর সেই জন্য ওরা অ্যালায়েন্স করেননি যাতে মুসলিম ভোটটা না চলে যায় ওদিকে। সারা পশ্চিমবাংলার সংখ্যালঘুরাই ব্যবহৃত হয়েছেন। মুসলমান সংখ্যালঘুর তকমা দিয়ে বিজেপির ভয় দেখিয়ে তাদের বারবার ভোট নিয়েছে টিএমসি তাদের কাছ থেকে, আর তাদেরকে গরিব করে, তাদেরকে ক্রিমিনাল বানিয়ে, বম বন্দুক হাতে তুলে দিয়ে আর সেই অবস্থায় রেখেছে। সবচেয়ে কষ্টের আর দারিদ্র্যের মধ্যে এখানকার বাংলার মুসলমানরা আছেন। সেজন্য তাদের ভাবার দরকার আছে, তারা উন্নয়নের সঙ্গে থাকবেন না এই সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে থাকবেন। চেষ্টা হচ্ছে সব রকমভাবে যাতে শান্তিপূর্ণ নির্বাচন বাংলায় হয়। আর কেন্দ্রীয় নির্বাচন কমিশনও খুব সক্রিয় এ ব্যাপারে, একাধিক দফায় ভোট হচ্ছে, বারবার মিটিং করা হচ্ছে। কিন্তু যতক্ষণ না পশ্চিমবঙ্গের সরকার এবং এখানকার প্রশাসন সহযোগিতা করছে ঠিকঠাক, তারা রাজনীতিকরণ যদি করে তাহলে কিন্তু শান্তিপূর্ণ ভোট সম্ভব নয়। প্রসূন ব্যানার্জি যেন মনে রাখেন, তিনি এখন পুলিশ অফিসার নয়, তিনি রাজনীতি করতে এসছেন। আর এত সহজে মানুষ তাকে ছেড়ে দেবে না, হিসাব দিতে সব কিছু। যেন ওই সব রব অন্য কাউকে দেখান। অনেক লোক এসে রাজনীতিতে সিধা হয়ে গেছে, সময় আসছে, সব বুঝতে পারবেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিচার ব্যবস্থা কুলাঙ্গার বললেন, সেই কুলাঙ্গারকে শিক্ষা দিতে হবে।
কে কুলাঙ্গার কে কি লোক জানে, ভাষা দেখে বোঝা যায়। ওনার ভাষা এরকমই আছে। সিনিয়র পলিটিশিয়ান হিসাবে পশ্চিমবাংলায় যে রাজনীতি ধীরে ধীরে এরকম হয়ে যাচ্ছে, কথা হিংসা, তার থেকে সিনিয়রদেরই দায়িত্ব নিতে হবে যাতে এটা না হয় আর। তো বাকিরা সারা পশ্চিমবাংলা জুড়ে টিএমসির নেতাদের ভাষণ শুনুন, বক্তব্য শুনুন, কী ধরনের থ্রেটনিং, কী ধরনের কথাবার্তা বলছে দুর্বৃত্তদের মধ্যে, গুন্ডাদের মতো। তো এই গুন্ডাকরণ রাজনীতির এটা বন্ধ করার দরকার আছে, পশ্চিমবাংলার মানুষকে এটা ভাবতে হবে।